আসসালামু আলাইকুম, M Sulaiman technical training centre থেকে সকলকে স্বাগতম। গত চার এবং পাঁচ তারিখে সৌদি আরবের বিখ্যাত হুন্দাই কোম্পানিতে সরাসরি ডেলিগেট কর্তৃক six G T I G plate welder এবং দুই ইঞ্চি ফুল টিগের ইন্টারভিউ সম্পন্ন হয়েছে। ইতিমধ্যে যারা যারা সিলেকশন হয়েছেন ভিজুয়ালে, তাদের জব এখানে রাখা হয়েছে। উক্ত জবগুলো আমরা অতি শীঘ্রই আরটির মধ্যে আরটি টেস্টের মধ্যে পাঠানো হবে। যারা যারা আরটি টেস্টে পাশ করবেন এবং সেই অনুযায়ী আমরা আমাদের গ্রুপে আমরা লিস্ট প্রদান করব। উক্ত লিস্ট অনুযায়ী সকলের মেডিকেলের জন্য প্রস্তুত থাকার জন্য আহ্বান জানানো হচ্ছে। ধন্যবাদ।